এক টাকা পাঁচচল্লিশ পয়সা কিনবেন, দশ টাকা বেচবেন, দশ টাকা অনায়াসে বেচবেন ভাই।
দশ টাকা বিক্রি।
বারো টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ টাকা জিনিসও গ্যারান্টি দিন ভাই, সব মালে গ্যারান্টি আছে। মাত্র বাইশ টাকা পিস, দুই বছরের গ্যারান্টি।
ভাই
এমআরপি তিনশো, কিন্তু আমার কাছে নেবেন মাত্র বাষট্টি টাকা পিস। কলিং বেল পাবেন পঁচাত্তর টাকা পিস, এক বছরের গ্যারান্টি।
ভাই কলিং বেল কত ধরনের কালেকশন আছে?
পঁচাত্তর টাকা বিশটা আইটেম আছে আমার কাছে, বিশ থেকে তিরিশটা আইটেম আছে।
বিশটা আইটেম আছে। এগুলো তো এখন লেটেস্ট চলতেছে না?
জি, চুয়ান্ন টাকা পিস, বিশ বছরের গ্যারান্টি। যারা তিন থেকে একানব্বই পয়সা কিনবেন, ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা,
ছয় মাসে যদি জৈমা যায়, আপনি চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন।
ও
মাল্টি সকেট মাত্র ছেচল্লিশ টাকা পিস। ভাই আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমরা প্রোডাক্ট তৈরি করে থাকি, আমরা প্রোডাক্ট তৈরি করে বাজারজাত করি, মানে সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলা আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, এইখান থেকে পুরো বাংলাদেশে।
জি, মানে এখান থেকে পুরো বাংলাদেশে মাল যায়
আর দেখা যায় আমরা নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট নিজেরা তৈরি করে আমাদের থেকে নিয়ে অনেকে নবপুরে হোলসেল বিক্রি করে ভাই আমাদের প্রোডাক্ট। এক টাকা কেনা দশ টাকা বিক্রি প্রোডাক্ট আমার কাছে আছে ভাই, আছে।
আছে। সর্বপ্রথম কোনটাতে শুরু করবেন?
সর্বপ্রথম শুরু করবো ভাই আজকে আমি লাইট দিয়া, লাইট দিয়া শুরু করবো ভাই।
লাইট দিয়া।
আমার কাছে লাইট, জি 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 ভাই, যেহেতু জি যেহেতু প্রচুর গরম ভাই, লাইট দিয়ে শুরু করি।
এখন তো ভাই লাইটের যেই চাহিদা, মানে এত কারেন্ট যায়। জি,
আমার কাছে লাইট পাবেন মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা লাইট কিনবেন, তিরিশ টাকা বেচবেন, তিরিশ টাকা বিক্রি।
বারো টাকা তিরিশ টাকা বিক্রি।
তারপর পাইবেন উনিশ টাকা পঞ্চাশ পয়সা,
আজকে নাকি পাঁচ টাকা জিনিসও গ্যারান্টি দিবেন?
পাঁচ টাকা জিনিসও গ্যারান্টি দেব ভাই, সব মালে গ্যারান্টি আছে।
আগে সম্পূর্ণ ভিডিও ভিউয়ার্স দেখেন।
এটা হচ্ছে আপনি উনিশ টাকা পঞ্চাশ পয়সা, উনিশ টাকা পঞ্চাশ পয়সা কিনবেন, একশো টাকা বেচবেন।
জি, একশো টাকায় বিক্রি।
তারপর ভাই A C D C light, A C D C light গরমে এক ঘন্টা ব্যাকআপ দিব, মাত্র আটষট্টি টাকা পিস।
জি, আটষট্টি টাকায়।
আটষট্টি টাকা পিসে এসিডিসি লাইট পাবেন আপনি আমার কাছে।
তার মানে তো একটা দোকানদার চাইলে এটা দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারে।
দেড়শো টাকা ভাই অনায়াসে বিক্রি করা যাবে, অনায়াসে অনায়াসে, আপনি চিন্তা করতে পারবেন না। তারপর আমার কাছে পাইবেন হলো আপনার টেস্টার, টেস্টার হান্ড্রেড পার্সেন্ট ভালো, মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা, দশ টাকা পঞ্চাশ পয়সা।
ভাই টেস্টার ভালো হবে তো? কত করে ভাই? দশ টাকা পঞ্চাশ পয়সা।
তারপর পাইবেন আপনি আমার কাছে এই যে দুই মাথা, মাত্র তেরো টাকা পিস, অরিজিনাল চায়না, দুই মাথা অরিজিনাল চায়না।
দুই মাথা।
তারপর ভাই প্রচুর গরম, প্রচুর গরম, গরমে কিন্তু ভাই ক্যাপাসিটার চলতেছে, প্রচুর গরম, মাত্র চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, এক বছরের গ্যারান্টি।
ক্যাপাসিটি কত করে? চল্লিশ টাকা পিস।
এক বছর বছরে বাস্ট হয়ে গেলেও চেঞ্জ করে দেবো, বাস্ট হয়ে গেলেও চেঞ্জ করে দেবো।
ওকে,
তারপর ভাই এই যে ছয় মাস গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি, মাত্র বাষট্টি টাকা কিনবেন, এমআরপি তিনশো, কিন্তু আমার কাছে নেবেন মাত্র বাষট্টি টাকা পিস, বাষট্টি টাকা পিস।
তিনশো টাকা লেখা তো ভাই, বাষট্টি টাকা দিয়ে দিতেছেন আপনি।
তারপর হলো পাঁচশো আট, আমার নিজস্ব তৈরির মাল, মাত্র একচল্লিশ টাকা কেনা, একচল্লিশ টাকা কেনা, আপনি আমার কাছে একশো তিরিশ টাকা।
জি, মাত্র একচল্লিশ টাকা কিনা। ভাই এই সুপার গুলো তো আমরা বিশ টাকা পঁচিশ টাকা কিনি ভাই, এটি কত করে?
জি, এটা হচ্ছে আপনি তিন থেকে একানব্বই পয়সা, ছয় মাসের গ্যারান্টি।
তিন টাকা একানব্বই পয়সা।
এই তিন থেকে একানব্বই পয়সা কিনবেন, ছয় মাসের গ্যারান্টি। ছয় মাসে যদি জৈমা যায়, আপনি চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন, চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিব ভাই।
ও চেঞ্জ করার অপশন আছে।
ভাই আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমরা প্রোডাক্ট তৈরি করে থাকি, আমরা প্রোডাক্ট তৈরি করে বাজারজাত করি, মানে সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলা আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, এইখান থেকে পুরো বাংলাদেশে।
জি, মানে এখান থেকে পুরো বাংলাদেশে মাল যায়।
আর দেখা যায় আপনার নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট নিজেরা তৈরি করে আমাদের থেকে নিয়ে অনেকে নবপুরেই হোলসেল বিক্রি করে ভাই আমাদের প্রোডাক্ট, ঠিক আছে? এই দেখেন আমার লাইটের সারি সারি লাইট আছে, যেটা আমি লাইটের লাইটের পার্টস গুলো আমি ইম্পোর্ট করে আমি নিজে ফিটিংস করি, কারণ আমার প্রত্যেকটা জিনিস আমার নিজের হাতে গড়া, নিজের হাতে করা, ঠিক আছে?
লাইটের কালেকশন গুলো জাস্ট দেখেন। জি জি,
তাই বলে ভাই আমার প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান আছে। তারপরে যে মাল্টি সকেট ভাই, মাল্টি সকেট মাত্র ছেচল্লিশ টাকা পিস, অনলি ছেচল্লিশ টাকা পিস মাল্টি সকেট, মাত্র পঁচাশি টাকা piece.
অনলি ছেচল্লিশ টাকা পিস। Multi socket
Then ten pin, মানে ওয়ার্ল্ডের যে কোনো পিন আছে সব চলবে, সব চলবে, মাত্র পঁচাশি টাকা পিস।
সব আছে, সব আছে,
তারপর দেখেন এখানে অসংখ্য আইটেম আছে ভাই আমার কাছে, আপনি সত্তর থেকে আশিটা আইটেম পাবেন, ঠিক আছে, আমার কাছে মাল্টি সকেটে।
প্রচুর প্রচুর। মাল্টি সকেটের সত্তর আশিটা আইটেম আছে।
হ্যাঁ, তারপরে এই আছে মাত্র পঁচিশ টাকা,
এই যে এইটা পঁচিশ টাকা ভাই, এটা আমি একশো পঁচাত্তর টাকা করে কিনছি এক দোকান থেকে।
মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা কিনবেন। এখন বিক্রিটা আমি বললাম না, যেটা আমি নিজেই কিনছেন, ঠিক আছে?
জি,
তারপর আছে আমার কাছে পিসি বাদাম, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা,
যারা বাদাম পাবেন উনিশ টাকা সতেরো পয়সা। সুপারস্টার মডেল মাত্র তিরিশ টাকা পিস। তারপরে একটা প্রোডাক্ট কোনো ব্র্যান্ডের নিলে একশো পনেরো, আমার থেকে নিবেন মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, অনলি পাঁচচল্লিশ টাকা পিস ভাই।
অনলি পাঁচচল্লিশ টাকা।
তারপর আমার কাছে কেবল ক্লিপ কিনবেন, কেবলটাই কিনবেন মাত্র একশো পিস আঠারো টাকা, একশো পিস আঠারো টাকা মানে আঠারো পয়সা পিস পড়বে, ঠিক আছে?
একশো পিস আঠারো টাকা,
তারপর আমার কাছে মাল্টিপ্লাগ পাবেন মাত্র বাইশ টাকা পিস, দুই বছরের গ্যারান্টি, বাইশ টাকা দুই বছরের গ্যারান্টি, যেটা অবিশ্বাস্য দাম, হান্ড্রেড পার্সেন্ট কপারের তার, ঠিক আছে, অবিশ্বাস্য দাম।
বাইশ টাকা পিস। তাও আবার কয়টা মাথা? এক দুই তিন চারটা। জি,
একশো ষাটটা আইটেমের মাল্টিপ্লাগ আমার কাছে পাবেন, এগুলো জাস্ট স্যাম্পল ভাই, ঠিক আছে?
প্রচুর মাল্টিপ্লাগ। আর সুইচের কালেকশন একদম প্রচুর।
সুইচ কালেকশন আমার কাছে গ্যাং সুইচ পাবেন মাত্র চুয়ান্ন টাকা পিস, বিশ বছরের গ্যারান্টি।
এই যে এগুলো তো এখন লেটেস্ট চলতেছে না?
জি, চুয়ান্ন টাকা পিস, বিশ বছরের গ্যারান্টি। যারা বাসা বাড়ির মাল নিতে চান তারা আমার কাছে এই প্রোডাক্ট গুলো নিতে পারেন। আপনি এখানে পঁয়ত্রিশ থেকে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমার কাছে, ঠিক আছে?
জি,
পঁয়ত্রিশ থেকে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। শুধু এই না ভাই, আমার কাছে কিন্তু গ্যাং সুইচের অভাব নাই, যদি একটু দেখেন অফুরন্ত গ্যাং সুইচ আছে, অফুরন্ত।
এই দেখেন গ্যাং সুইচ, প্রচুর কালেকশন।
যারা বাসা বাড়ির মাল নিতে চান এক লক্ষ টাকার মাল সত্তর হাজার টাকা দিব, তার চেয়েও ভালো মাল, ঠিক আছে?
জি,
তারপর তার,
এক টাকা কিনা দশ টাকা বিক্রি ভাই, এটা কই ভাই?
এই যে ভাই তার এক টাকা পাঁচচল্লিশ পয়সা কিনবেন, দশ টাকা বেচবেন, দশ টাকা অনায়াসে বেচবেন ভাই।
দশ টাকা বিক্রি।
না বেচতে পারলে আমার মাল আমার দিয়ে দিবেন যে ভাই মাল বেচতে পারি না
এটা তো ভাই দশ টাকা না, এটি আপনার পনেরো বিশ টাকা করে বিক্রি করে।
ভাই। দশ টাকা বেচলে অনেক লাভ, প্রচুর লাভ ভাই, দশ টাকা বিক্রি করলে অনেক লাভ। তারপরে যে ববিন পাবেন মাত্র তিন টাকা পঞ্চান্ন পয়সায়, তিন টাকা পঞ্চান্ন পয়সায় ববিন সহ।
মাত্র তিন টাকা পঞ্চান্ন পয়সা এই ববিন পাবেন না?
একটা ববিন কিনতে গেলেও ভাই একশো টাকা লাগে ভাই, ঠিক আছে?
ওকে,
তারপরে যে আপনার কাছে তার পাবেন জোড়া, একটা লাল একটা কালো, চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা জোড়া, একটা লাল একটা কালো।
জোড়া চারশো নব্বই টাকা। ভাই কোন কেনে কত গজ থাকে?
এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট একশো গজ ভাই, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ।
একশো গজ থাকে।
তারপরে এই পাবেন এফটি তার মাত্র চার টাকা দশ পয়সা, চার টাকা দশ পয়সা কিনবেন, বিশ টাকা বেচবেন, দশ পয়সা কেনা বিশ টাকা বেচবেন ভাই, ঠিক আছে?
ভাই এটি কত করে? এই যে এটি তো অনেক প্রয়োজনীয় জিনিস। চার টাকা দশ পয়সা।
এগুলো প্রত্যেকটা মাল হচ্ছে আমার নিজের তৈরির প্রোডাক্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট নেওয়া যাবে।
ভাই অনলাইনে নেওয়া যাবে নি?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা কল দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের অঞ্চলে পাঠিয়ে দিব, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পাঁচ টাকা একানব্বই পয়সা সুইচ, hundred percent copper, হান্ড্রেড পার্সেন্ট কপার, পাঁচ টাকা একানব্বই পয়সা, ছয় টাকা একানব্বই পয়সা ভাই, লাল ব্লু দুইটা কালার ছয় টাকা পয়সা।
পাঁচ টাকা একানব্বই পয়সা। জি, ছয় টাকা টাকা একানব্বই পয়সা।
তারপরে যে অন অফ লাগে, এই যে ওয়ান জে, এই যে ওয়ান জে, এই যে ওয়ান জে ভাই, ঠিক আছে, এই যে ওয়ান জে, এটা আমার নিজের, প্রত্যেকটা মালই আমার নিজের।
এটা তো আপনার নিজের না ভাই?
এটা পড়বে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা।
বারো টাকা পঞ্চাশ পয়সা।
আর এই অন অফ লেখা পিয়ানো সুইচের মধ্যে অন অফ লেখা বাংলাদেশে আমরা প্রথম করছি, ঠিক আছে।
জি।
তারপর হচ্ছে আমার কাছে রেগুলেটর পাবেন, মানে ডিমার, মাত্র চব্বিশ টাকা পিস, এক বছরের গ্যারান্টি।
রেগুলেটর চব্বিশ টাকা পিস।
চব্বিশ টাকা পিস, এক বছরের গ্যারান্টি, অনায়াসে পঁচাত্তর টাকা বিক্রি করা যায় ভাই সর্বনিম্ন। তারপর টু পিন প্লাগ মাত্র তিন টাকা একানব্বই পয়সা ভাই, কালার চ্যালেঞ্জ, নক করে এই কালারই দিতে পারবো না কেউ।
কয় টাকা ভাই? তিন টাকা করে।
তিন টাকা একানব্বই পয়সা, বিশ টাকা অনায়াসে বিক্রি, বিশ টাকা না দশ টাকা বিক্রি করলে ভাই অধিক লাভ, ঠিক আছে।
এগুলো তো বিশ টাকা ভাই অনায়াসে বিক্রি হয়। জি জি।
তারপর হচ্ছে একটা টু পিন প্লাগ, এটা যে আপনি হেলিকপ্টার পর্যন্ত চলবো, হেলিকপ্টার পর্যন্ত চার্জ দিবেন, জইলা পয়রা গলে গেলে চেঞ্জ।
এত হেভি ভাই, কালারটা তো অনেক সুন্দর।
এটা চারটা কালার আছে, ঠিক আছে, চারটা কালার আছে, মাত্র বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
চারটা কালার আছে।
তারপর এই যে সিঙ্গেল বক্সের টু পিন প্লাগ পাবেন মাত্র নয় টাকা আটান্ন পয়সা।
ওকে,
তারপর এই যে টু পিন প্লাগ পাবেন পাঁচ টাকা পিস। তারপর আমার কাছে আপনি প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র ছয় টাকা থেকে শুরু, ছয় টাকা থেকে শুরু প্যান্ডেল হোল্ডার।
ছয় টাকা থেকে শুরু। জি
তারপর আমার কাছে এই যে প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র দশ টাকা পিস।
জি।
পোল্ট্রি ফার্মে ইউজ করবেন, দুইশো আট বাল্ব টানা ছিয়ানব্বই ঘন্টা চালাবেন, মাত্র তেরো টাকা পিস।
দুইশো ওয়াট চলবে।
হ্যাঁ, তারপর এই ব্যতীত কিন্তু আমার কাছে ভাই অভাব নাই। দেখেন two pin plug, pandal holder, বাটাম হোল্ডার, যদি আমার একটু দোকানটা ঘুরা দেখান, আমার কাছে কোনো প্রোডাক্টের অভাব নাই। আপনি যা চান এক হাজার প্লাস আইটেম আমার কাছে আপনারা পেয়ে যাবেন, এক হাজার প্লাস, ঠিক আছে।
প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স।
তারপর আমার কাছে আপনি টেপ পাবেন মাত্র দশ টাকা একচল্লিশ পয়সা।
দশ টাকা টেপ।
তারপর কলিং বেল পাবেন পঁচাত্তর টাকা পিস, এক বছরের গ্যারান্টি।
ভাই কলিং বেল কত ধরনের কালেকশন আছে?
পঁচাত্তর টাকা বিশটা আইটেম আছে আমার কাছে, বিশ থেকে তিরিশটা আইটেম আছে।
বিশটা আইটেম আছে।
তারপরে যে আপনি বোর্ড সুইচ, এই যে আপনি বাটাম বর্ষানের বোর্ড, এই যে সুইচ বোর্ড, সুইচ বোর্ড আমার কাছে ছয় থেকে সাতটা কোয়ালিটি আছে।
জি,
তারপর মাল্টি প্লাগ, তারপরে যে আপনার কর্নার
এটা তো ইন্ডিয়ান না ভাই?
কম্বাইন, এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ভাই। এটা হচ্ছে যদি সারাদিনে এক পিস বেচলে দোকান খরচ উঠে যাবে।
জি
একশো পঁচানব্বই টাকা কেনা, ছয়শো পঞ্চাশ টাকা নর্মালি বিক্রি। তারপরে যে মাল্টিপ্লাগ আছে আপনার আটচল্লিশ টাকা।
জি।
তারপর সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকার পাবেন মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু, পঁচানব্বই টাকা শুরু, ঠিক আছে।
অনলি পঁচানব্বই টাকা। জি,
প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে পাঁচ বছরের, ঠিক আছে। তারপর দেখেন আমার কাছে কিন্তু আইটেমের অভাব নাই, সুইচ বোর্ড। তারপরে একটা আছে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট, দশ বছরের গ্যারান্টি।
ষাট পার্সেন্ট
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চাইনা একটা প্রোডাক্ট আমার কাছে ভাই অ্যাভেলেবেল আছে। দেখেন one gang, two gang, three gang, four gang, five gang, six gang.
Six gang.
পাশাপাশি দেখেন one gang five pin, two gang five pin, three gang five pin. তারপর আপনার four gang five pin, one gang ten pin, two gang ten pin. তারপর রেগুলেটর পনেরো পিন পর্যন্ত আছে।
এগুলো তো অনেক হেভি না ভাই?
দশ বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে নতুন প্রোডাক্ট পাবেন, দশ বছর গ্যারান্টি। ইলেকট্রিক যাবতীয় একটা ইলেকট্রিক দোকান করার জন্য, বাসা বাড়ি করার জন্য যাবতীয় যা লাগে আমার কাছে আপনারা পাবেন।
জি
যারা আমাদের পুরাতন ব্যবসায়িক ভাইরা আছেন তাদের আমার দোকানে দাওয়াত রইল, আপনি আসেন, আমার প্রোডাক্ট গুলো দেখেন, যদি গুণগত মান ভালো হয়, রেট যদি রিজনেবল হয়, আমার সাথে ব্যবসা শুরু করেন।
জি।
আর যারা বেকার বাইরে আছেন তারা বসে না থেকে এখনই নেমে যান, এখনই সিজন ভাই, যেহেতু ভরপুর গরম, সামনে শীত আসতেছে, আপনি শীতের মার্কেটটা ধরে ফেলতে পারবেন। যদি গরমে আপনি নেমে আইটেম গুলো নিয়ে করলেন, শীতে দেখা যায় আপনি ক্যাপাসিটার আছে, এই আপনি হিটার জগ হিটার এগুলো নিয়ে আপনি বিজনেসটা শুরু করতে পারেন।
জি
তো বেকার থেকে লাভ নাই, ব্যবসা করলে মানুষও দাম দিবে, পকেটের টাকাও থাকবে, নিজে সচ্ছলভাবে চলতে পারবেন পরিবার নিয়ে, ঠিক আছে? তো আজকে আর ভিডিও বড় করবো না, এই বলে ভিডিও সংক্ষিপ্ত করে শেষ করলাম। তো আশা করি আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমার দোকানটা এসে ভিজিট করবেন। আমার আমাদের থেকে প্রোডাক্ট নিলে অনেক সুযোগ সুবিধা পাবেন।
ভাই, সব অ্যাড্রেসটা একটু বলেন।
আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, হোল্ডিং নং হচ্ছে একশো উনপঞ্চাশ, দোকান নং ছয় সাত। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দু মিনিট হাঁটলে আমাদের মার্কেট, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো এই বলে শেষ করলাম। আর দোকানে আসলে আরো বিস্তারিত প্রোডাক্ট আপনার ফ্রাইডেতে অফ থাকে, মানে শুক্রবার সাপ্তাহিক ছুটি, ঠিক আছে?
ভাই দোকান অফ থাকে কি বার? সাপ্তাহিক ছুটি।
দোকানে আসলে আরো অনেক আইটেম দেখতে পারবেন, আরো অনেক বিস্তারিত জানতে পারবেন। তো এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।